অনুভবে আসে যে আমার দেহের মধ্যে একটা ভার পড়েছে, একটা ওজন এসেছে, নির্ভার না। অর্থাৎ ব্রজগোপিনীরা শ্রী গোবিন্দকে যখন এই দেহ রথের মধ্যে চড়িয়ে যখন যাত্রা করতেন, তখন তারা সকলে মিলে আনন্দে অভিভূত হতেন, আজ আমাদের মানব, আমাদের জীবনখানা ধন্য, গোপী জীবন ধন্য। ভাগবতে আছে, তব কথামৃতং তত্ত্ব জীবনং কবিভিনীরিতং কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। অর্থাৎ ব্রজগোপিনী ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে গোবিন্দ, তোমার নাম গুণগান যশকীর্তন আমাদের কাছে অমৃতের মতো মনে হয়। দেখেন, ব্রজগোপিনীরা কৃষ্ণের নামকে অমৃতের মতো মনে করতেন। এই নামের স্বাদ যারা পায় তাদের কাছে অমৃতই লাগে। তারপরে বলেন কি, তব কথা অমৃত তপ্ত জীবন। এই তপ্ত সংসারে, তপ্ত মানে উত্তপ্ত, উত্তাল, আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক যে আগুন, এতে আমাদের সংসার উত্তাল। সংসারে শান্তি নাই, কোনো সংসারে শান্তি নাই। সংসার বলতে নিজের সংসারই না, সমাজকেও সংসার বলা হয়েছে। সমাজেও শান্তি নাই, সমাজে কারোর সঙ্গে কারোর মিল নাই। একই পরিবারে দশ সদস্য, দশ জনের দশ রকম মত, কেউ কারোর জায়গায় শান্তি পাচ্ছে না। এই যে আগুন, এই যে উত্তাল অবস্থা, এই যে উত্তপ্ত পরিস্থিতি, এ থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র ব্রজগোপিনীগণ বললেন, তোমার নামই হচ্ছে একমাত্র উপায়, যা নাকি সমস্ত আগুন নির্বাপিত করার শক্তি রাখে। তাহলে সেই নাম হচ্ছে, এই নাম ভাগবত নাম, আজকে অষ্টকাল লীলা কীর্তনেরও নাম হবে। এই নাম যদি শ্রবণ করা যায়, জীবের মঙ্গল হবে, জীবের কল্যাণ হবে, জীবের শান্তি আসবে, জীবের সুখ আসবে, জীবের জীবন উৎকর্ষমণ্ডিত হবে। কিন্তু আমরা কলিজীব কলহপ্রিয়, শান্তি যেখানে সেখানে যেতে চাই না, অশান্তি যেখানে সেখানে আমরা বেশি আনাগোনা করি। সাধুগুরু বৈষ্ণব, তাই আমি মনে করি যে আমাদের এই দেহ যদি রথ বানানো যায়, আর সেই রথটা যদি ফুলের রথ হয় কিংবা অক্রূরের রথ হয়, কিংবা গীতার ভাষায় যদি বলা যায় যে শ্বেতাশ্বযুক্ত রথ হয়, তাহলে সেই রথ হবে অতি উত্তম। তার মানে এই দেহ তখন আর ভার লাগবে না। আমাদের দেহ কিন্তু একসময় ভার হয়ে যায়, নিজেই নিজের দেহের ভার সইতে পারি না। কিন্তু গীতায় আছে শ্বেতাশ্বযুক্ত রথ, ভাগবতে আছে অক্রূরের রথ। তার মানে কি? আর বৃন্দাবন লীলায় আছে পুষ্পের রথ। তার মানে এই দেহের মধ্যে যদি অহংকার না থাকে, হিংসা না থাকে, পরচর্চা না থাকে, পরসমালোচনা না থাকে, পরের ক্ষতি করার ইচ্ছা না থাকে, তাহলে সেই রথটা হবে অক্রূরের রথ, সেই রথটা হবে ফুলের রথ। আমরা অনেক সময় বলি না, ফুল এবং শিশু এই দুটো বস্তু পৃথিবীতে নিষ্পাপ। তাই বলি না যে যারা ফুলকে ভালোবাসে না কিংবা যারা শিশুকে ভালোবাসে না, তারা যে কোনো সময় মানুষ খুন করতে পারে। এই কথা কিন্তু একটা চাউর আছে, একটা প্রবাদ আছে। তবে শিশুও নিষ্পাপ, ফুলও নিষ্পাপ। সেই নিষ্পাপ ফুল দিয়ে যদি দেহ গঠন করি, দেহের ইন্দ্রিয়গুলো সাজাই, তাহলে আমার দেহটাও হিংসা শূন্য হবে, মনটাও বিদ্বেষ শূন্য হবে। তখন ভগবানকে আমি যা বলবো ভগবান তাই কিন্তু কৃপা করে গ্রহণ করবে। আমরা কোটি কোটি বার গোবিন্দের নাম করি, গোবিন্দ আমাদের নাম শোনে না। মহাপ্রভু বললেন, নাম শুনবে কেমন করে? তুমি তো নামের মতো করে নাম করো না, তুমি তো নামের মতো করে নাম শোনো না, তাহলে নাম শুনে কি হবে, নাম করে কি হবে? অর্থাৎ মহাপ্রভু বললেন, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ নিজেকে ছোট ভাবো, নিজে খুব বড় হয়ে গেছো ভেবো না, তোমাকেও একদিন যেতে হবে এই সংসার ছেড়ে, আমাকেও যেতে হবে, কেউ থাকবো না। তাহলে কেন এত হামবোড়া ভাব দেখাই, কেন এত দেমাগ দেখাচ্ছি? মহাপ্রভু বলছেন যে দেমাগ দেখিয়ে হরিনাম যদি করো বা শোনো, ওই হরিনামে কোনো কাজে আসবে না। দুই হচ্ছে তররিব সহিষ্ণু না, অর্থাৎ বৃক্ষ গাছের মতো সহ্য শক্তি বাড়াও। একটু কথা লাগলে যেন স্যাঁত লাগে তোমার, ফুসকা পড়ে যায়, ওই নাম শুনে ওই অবস্থায় তোমার কোনো উপকার হবে না। আর তিন নাম্বার কি?
তরণীব সহিষ্ণুনা অমানিনা মানদেন। মান সবারই আছে, আবাল বৃদ্ধ বনিতা সবারই কম কিংবা বেশি মান আছে, সম্মান আছে। সবাইকে সম্মান দিতে হবে। যার ছোট সম্মান তাকেও সম্মান দিতে হবে, যার বড় সম্মান তাকেও বড় সম্মান সম্মান দিতে হবে। কিন্তু মহাপ্রভুর এই কথাগুলো আমাদের সমাজে এখন যেন কেন অপ্রচলিত হয়ে গেছে, আমরা মানি না। আমাদের সঙ্গ ছাড়াই ধরেছে, উৎসঙ্গে আমরা যাচ্ছি। মহাপ্রভুর কথা শুনলে নিশ্চয়ই আমরা ভগবানের শ্রীচরণ লাভের যোগ্যতা অর্জন করব। সাধুগুরু বৈষ্ণব, এই পুষ্পরথ আমি আমার কয়েক দাদুর কেউ করতে দেখেছি, আমার বাবাকেও করতে দেখেছি, আমরাও করছি। ভাবি কি ছিল কি হলো জানি না। রাধামোহন রায়ের কি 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 খেলা, এরপরে কি হবে তাও জানি না। কত সমারোহ ছিল, তবে হ্যাঁ এত চাকচিক্য ছিল না। এখন তো কত চতুর্দিকে লাইট। এর আগে যে আমার দাদুরা করতেন, আমার কাকারা করতেন, আমরা ছিলাম ছোট, তখন এত লাইট ছিল না, এত ঝলকানি ছিল না, এত মানে কেতা দুরস্ত ভাব ছিল না, কিন্তু সেখানে ছিল প্রেম এবং ভক্তি। কিন্তু এখন কেন যেন ভক্তি শূন্য হয়ে যাচ্ছে অনুষ্ঠানগুলো, যেন একেবারে কাঠখোট্টা নিরস অনুষ্ঠান হয়ে যাচ্ছে। এবার একটা ঘটনা মানে সবাইকে চোখ ধাঁধিয়ে দিয়েছে, তা হলো আজকের এই রথোৎসবে, একাদশী উৎসবে সে সুদূর মাদারীপুর জেলা থেকে, শিবচর থানা থেকে প্রায় দেড় শতাধিক ভক্তবৃন্দ এসেছিলেন এবং তারা ডঙ্কা, বাজনা, বাদ্য সব নিয়ে এসেছিলেন। তারা যে কি আনন্দ করে গেলেন। তবে বিধি আমাদের একটু বাম ছিল, জানি না এটা আমাদের পাপের কারণে। তা হলো বৃষ্টিতে আমাদের অনেক আনন্দই মলিন হয়ে গেছে, কারণ যে সময়টা আনন্দের সময়, বৃষ্টিতে অনেকে আসতে পারে নাই, আমরা অনুষ্ঠান করতে পারি নাই। তবে নিয়ম যে কাজটা সেটা কিন্তু হয়েছে, এবং আমি মনে করি সামনের যে নিয়ম কাজ, আজকে কিন্তু ভোর রাত্রে রথযাত্রা হবে, রথ টান হবে, এবং তার আগে আমাদের ধলেশ্বরী নদীর পাড়ে প্রবোধনী কৃত্য হবে, অর্থাৎ রাধামোহন রায়কে অভিষেক করানো হবে প্রায় দুই আড়াই ঘন্টা। তারপরে রথ মাঠে নিয়ে রথে উঠিয়ে কৃষ্ণ রাধামোহন রায়কে মাঠে নিয়ে রথে উঠিয়ে তারপরে টান দেওয়া হবে। কত ভক্তবৃন্দ টান দেওয়ার জন্য একেবারে আকুল হয়ে থাকে, ব্যাকুল হয়ে থাকে। এক বছর পরে ভাগ্যে আমার হবে কি হবে না জানি না, তো আজ কথা বলছি, আজকে আছি, আগামী বছর এই পুষ্পরথে আমি থাকবো কিনা এটাই তো বলতে পারি। তাই সাধুগুরু বৈষ্ণব, আমি আর ভেতরে যেতে চাচ্ছি না, আপনাদের অমৃত আস্বাদনে বাধা হয়ে থাকতে চাই না। আমরা এই রথের যে শিক্ষা, এটা কিন্তু আমাদের নিতে হবে, নইলে রথ উদযাপন করা মিথ্যা হয়ে যাবে। রথের শিক্ষা হলো তোমার দেহ রথ, একে তুমি ফুলের মতো নিষ্পাপ ইন্দ্রিয়গুলোকে সংযত করো। ফুল যেমন নিষ্পাপ, আমার ইন্দ্রিয়গুলো যেন নিষ্পাপ হয়, তাহলে ওগুলো ফুল আকার ফুলে রূপান্তরিত হবে। চক্ষু দুটি দিয়ে প্রেম ভক্তি থাকবে, কাম চক্ষু কামনাময় চক্ষু থাকা থাকবে না। কর্ণ দিয়ে আমরা বাজে কথা শুনবো না, যেন কৃষ্ণ গুণগান কানে শুনতে পারি। জিহ্বা দিয়ে যেন কৃষ্ণ প্রসাদ আস্বাদন করতে পারি। পা দিয়ে যেন হেঁটে হেঁটে সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলা নেওয়ার জন্য ভক্ত সঙ্গ করতে পারি। তাই সাধুগুরু বৈষ্ণব, আমরা যেন এই রথের শিক্ষাটা যেন আমরা নেই, পারস্পরিক ভুল বোঝাবুঝি যেন আমরা থামিয়ে দেই, আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে উঠি। আমাদের রথ শুধুমাত্র আমার বেতিলার গোসাইদের রথ নয়, কারণ রাধামোহন রায় বেতিলা গোসাইদের না শুধু, রাধামোহন রায় সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জীবে। আমরা যেন এই অনুষ্ঠানটাকে সার্বজনীন অনুষ্ঠানে রূপ দিতে পারি, এটা আমার চিন্তা ভাবনা। আমি জানি আপনারাও সেজন্য সমর্থন করেন, কারণ আমাদের অনুষ্ঠানগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, মানুষ আসে না, আমরা আদর করে নিমন্ত্রণ করি না, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি। তবে বর্তমানে কিছু তরুণ ছেলে মেয়েরা এই রথের ব্যাপারে বেশ দেখলাম তারা বেতিলা গোসাইদের ঐতিহ্য আবার যেন ফিরিয়ে আনার জন্য, পুনরুদ্ধার করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আপনারা কায় মনবাক্যে ওই ইয়াং ছেলে মেয়েদেরকে একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন, যেন ওরা যেন রাধামোহন রায়ের এই উৎসবকে আরো বড় করে সার্বজনীন করতে পারে। এখন এই একটা কথা আছে বাংলায় যে ভ্যান্না বনে নাকি খাটাসি বাঘ হয়। আছে না একটা কথা, ভ্যান্না বনে খাটাস বাঘ। এই কথাটা কেন বললাম? আজকে কথা বলতে গিয়ে কথা বলতে পারতেছি না, মানে আমার গলা ভেঙে গেছে, তার মানে আমি আজকে বাঘ হয়ে গেছি। কারণ আজকে তো শিল্পী কম ছিল, গান গাওয়ার লোক কম ছিল, ওই জন্য আমাকেই গান গেতে হয়েছে। আবার আমি গান গেয়েছি, আবার আমি দোহারিও দিয়েছি, তাহলে একই সঙ্গে দুটো কাজ করলে গলায় আর কি থাকে, ওই যে আমি বাঘ হয়ে গেছি। আসলে তো আমি বিড়ালও না। তাই সাধুগুরু বৈষ্ণব, কথাও ভালো করে বলতে পারতেছি না, তারপরে অমৃত আস্বাদন করব। বললাম না, এই যে আমার পুত্র, আমার পরম আপনজন বান্ধবেরা, এরা অষ্টকাল লীলা কীর্তন গাইবে। বাংলাদেশে কত জায়গায় আপনাদের শুভকামনায় অষ্টকালীনে যাই।
প্রদীপ দিয়ে আলো জ্বালাই, প্রদীপের নিচে অন্ধকার। আমার সত্যি অন্তরে কান্না আসছে, আমার রক্তক্ষরণ হচ্ছে যে কোনো জায়গাতে পাঠে গেলে শুনেছি আপনার পাঠের পরে অষ্টকালীন হবে, ভক্তের ছড়াছড়ি। কেউ কেউ কানে কানে এসে বলে, গুরুদেব আপনি তো তিন দিন ধরে পাঠ করতেছেন, আজকে একটু কমিয়ে দেন, অপরাধ নেবেন না, আজকে অষ্টকালীন শোনান। তার মানে কি, পাঠেরও শ্রোতা আছে, অষ্টকালীনের শ্রোতার সংখ্যা অগণিত। অথচ যারা প্রদীপ, যারা আলো ছড়ায় সারা বাংলাদেশে নয় উপমহাদেশে, যারা ধর্মকথা ছড়ায়, আমরা ছড়াই, আমরা এতটাই জঘন্য হয়ে গেছি। আমি কাউকে ইন্ডিকেট করে বলছি, আমি আমাকে বলছি যে আজকে আমার আমরা প্রদীপ জ্বালাই, অথচ আমাদের এখানে অন্ধকার। তাই আসুন আমরা যেন সমস্ত বিভেদ ভেঙে, সমস্ত ভুল বোঝাবুঝি অবসান করে আবার যেন আমরা মিলিত হই, এটাই আমার রাধামোহন রায়ের কাছে প্রার্থনা। আজকের আলোচনায় যদি ভুল ভ্রান্তি হয় আপনারা কিন্তু আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন, এই আশা করে আজকের মতো শ্রীমদ্ ভাগবতের সমাপ্তি ঘোষণা করছি। জয় জয় শ্রী শ্রীমদ্ ভাগবত প্রীতিমানন্দে হরি হরি বলম, হরি বল হরি বল হরি বল হরি বল। তবে রক্ষা, একটা জায়গায় রক্ষা পেয়েছি, সে কথা বল না বলে বলতে না বলতে পারছি না আর কি। আমি যত গানই গাই হয় না ভালো, কিন্তু ভোগ আরতি কখনো গাই গাই নাই, গাইতেও পারি না। কিন্তু রাধামোহনের কি অপার করুণা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি ডিরেক্টর উনি ছিলেন বলে আজকে এত সুন্দর করে উনি যে ভোগ আরতি গাইলেন, আমি কিন্তু স্বপ্নেও ভাবি নাই। আমার সামনে যিনি বসা উনি কিন্তু ভোগ আরতি গেয়েছেন, আর সবাই কি সুন্দর করে গান গেয়েছে। আমার এই কথাটা সারা জীবন মনে থাকবো। হরে কৃষ্ণ।
হ্যালো হ্যালো,
হ্যালো চেক, হরি বল।
এটা বন্ধ করে দাও। হল হয়েছে কেন? কি কয় বোঝা যায় না ভিতর ভাষা।
ওই যে মিটিং এর কারণে এরকম। হরি বল, জয় নিতাই।
হ্যালো, এই দাদা একটা লম্বা ছোট স্ট্যান্ড দেন তো।
Hello hello
Hello hello hello hello, দাদা বেসটা একটু কম দেন, দূর থেকে যেন সাউন্ডটা নেয় আমার। হ্যালো হ্যালো হ্যালো, বেসটা একটু কম দেন। হ্যালো হ্যালো হ্যালো, ভলিউমটা বন্ধ করেন, সাউন্ডটা শুধুই ইকো দেন। হ্যাঁ, সাউন্ড একদম ক্লিয়ার থাকবে।
hello hello.
hello Hello, পিছনের ভোকাল যেন এরকম থাকে, ইকো শুধু ইকো দেন। আ দা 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 দে রে দা রে না দা রে না। হ্যালো।